হাতায় স্মোকি করা পাকিস্তানি ইন্সপায়ার আলিয়া গাউন, এটাও থাকবে ছয় কাজ করা অরিজিনাল ভাঙচুর কাপড় চারশো করে।
ছয়শো চারশো টাকা
যার যেটা ভালো লাগবে ঝটপট কফ করা থাকবে, বাটন করা আছে, এটাও চারশো।
নিয়ে নিতে হবে।
চারশো টাকা,
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটাও চারশো টাকায় পেয়ে যাচ্ছে।
সুন্দর
থাকবে এটা তিনটা লেয়ার, প্রাইস কত?
ছয়শো টাকা,
ছয়শো। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র চারশো থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু টপস আলিয়া কাট দেখাবো। এগুলো কিন্তু টপসগুলো থাকবে চারশো করে, আর পাকিস্তান ইন্সপায়ার আলিয়া গাউন থাকবে অনলি ছয়শো করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করুন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু র্যাফেল করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ করা অরিজিনাল ভাঙচুর কাপড় চারশো টাকা, বডি হবে বিয়াল্লিশ।
চারশো টাকা। জি,
কালারগুলো দেখা, এগুলো কিন্তু হচ্ছে জিন্স, জেগিন্স, লেগিংস দিয়ে পরতে পারবেন, অনলি চারশো করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলে কিন্তু লস।
সাইডে বেল করা আছে,
এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটা একটা কালার, এটাও চারশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে সিভিক কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, চারশো টাকা।
জি,
আচ্ছা, এখন দেখাবো নিউ একটা শার্ট প্যাটার্ন। এটা এমব্রয়ডারি কাজ করা, হাতাটা কিন্তু কফ করা থাকবে, বাটন করা আছে, এটাও চারশো।
চারশো টাকা,
আচ্ছা, আজকে কিন্তু পুরো ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। চারশো টাকা। এটা একটা কালার, এটাও চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
এটা দেখেন, এটাও চারশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটাও চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস। ভিউয়ার্স, এখন দেখাবো র্যাফেল গাউন। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা নেক পোর্শনে কিন্তু হচ্ছে র্যাফেল করা, প্লাস এটার হাতাটা দেখা, এই হচ্ছে হাতাটা স্মোকি করার ডিজাইনার, ঠিক আছে। উপরে একটা পার্ট থাকবে, এটা তিনটা লেয়ার, প্রাইস কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে কয়টা?
কালার আছে ছয়টা।
ছয়টা। এটা একদম নিউ আসছে তাই না? এটা নিউ কালেকশন, ঠিক আছে।
জি
এটা কিন্তু কোটি প্যাটার্নে থাকবে। এই যে দেখেন ফ্রন্ট পার্টে এভাবে কিন্তু আপনারা হচ্ছে বেঁধে নিতে পারবেন, তাই তো?
জি,
এই যে দেখেন এইভাবে কিন্তু এখানে বেঁধে ডিজাইন করে নিতে পারবেন। প্রাইস থাকবে ছয়শো করে।
মাত্র ছয়শো টাকা,
এটা একটা কালার, এটাও ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে লাস্ট অন কালার। ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর পরিগাউন। এটা ক্যাফাতের ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও ছয়শো টাকা।
কালার হবে পাঁচটা,
কালার হবে টোটাল পাঁচটা। এটা অসম্ভব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো বেস কালার হয়, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ, সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটাও ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় স্মোকি করা, পাকিস্তানি ইন্সপায়ার আলিয়া গাউন, এটাও থাকবে ছয়শো।
ছয়শো টাকা।
কালারগুলো কিন্তু পুরাই হচ্ছে মাথা নষ্ট। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস।
কালার হবে সাতটা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস, ঠিক আছে। একদম ঈদ পরবর্তী ধামাকা কালেকশন, এটাও থাকবে ছয়শো টাকা। এটাও কিন্তু আলিয়া গাউন, ঠিক আছে।
ছয়শো টাকা,
এটা দেখেন, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। ভিউয়ার্স, এখন দেখাবো ভাঙচুরের ভিতরে অনেকে লং গ্রাউন্ডটা খুঁজছিলেন, তো আপনাদের জন্য এটাও ছয়শো।
ছশো টাকা।
কালার আছে চারটা, এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, যেহেতু সামনে ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন।
কালার চারটে,
এটা অনিয়ন কালার। দেন এইটা দেখেন, এটা পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা,
এটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় কাজ, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস। আজকে পুরো নামমাত্র দামে পাবেন, ঠিক আছে। এটা স্পেশাল হচ্ছে এটা পায়জামা, এটা থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে টোটাল পাঁচটা, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, যে কোনো তিন পিস নাকি এক পিস?
জি,
আচ্ছা, এক পিসও পাইকারি দাম পেয়ে যাবে। এটা শুধুমাত্র ঈদ পরবর্তী একটা অফার, ঠিক আছে। এটা কিন্তু বেশি দিন থাকবে না, এরপর আবার তিন পিস নিতে হবে। এটাও পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর দেখাবো লাস্ট ওয়ান একটা টু পিসের সেট ভিউয়ার্স, এটাও অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে এটাও পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
কালার আছে টোটাল চারটা ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
লাস্ট ওয়ান
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।